মাদ্রাসায় ভর্তি হয়ে হাসিব নতুন সাইকেল কিনেছে, তাই সে আজ নতুন সাইকেল চালিয়ে মাদ্রাসায় যাচ্ছে। আজ হাসিব অনেক খুশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। নতুন সাইকেল কিনেছো বুঝি?
মাদ্রাসায় ভর্তি হয়েছি, তাই দাদু খুশি হয়ে আমাকে এই সাইকেলটা উপহার দিয়েছে।
সাইকেলটা অনেক দামি, দেখেই বোঝা যাচ্ছে।
ওরা তো বড় লোক, ওদের কাছে দামি সাইকেল থাকাটা তো স্বাভাবিক।
তা ঠিক বলেছিস, এমন সাইকেল আমরা স্বপ্নে ছাড়া কিনতেই পারি না।
এমন করে বলছো কেন তোমরা?
হইছে, দামি জিনিস নিয়ে আর ভাব দেখানো লাগবে না। এই চলো সবাই, ক্লাস শুরু হবে, ক্লাসে যাই।
সকালবেলা মাদ্রাসায় ক্লাস শেষ করে টিফিনের সময় হাসিব ও বন্ধুরা মাঠে খেলছে। এইদিকে রতন মাঠে খেলতে নামিয়ে নি, মাঠের পাশে দাঁড়িয়ে আছে। রতন খুব দুষ্টু ও হিংসুটে ছেলে। কার কিভাবে ক্ষতি করা যায় রতনের মাথায় সবসময় তাই খেলা করে। আজ হাসিবের সাইকেল দেখে রতনের খুব হিংসা হচ্ছে।
ইস, আমার যদি এমন একটা সাইকেল থাকতো।
কি হলো রতন, খেলবি না?
না, শরীরটা ভালো লাগছে না, তোরা খেল।
ঠিক আছে।
মাদ্রাসা শেষ করে হাসিব বাসায় ফিরবে।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম হাসিব।
মা, দাদু ভাই কোথায়? দেখছি না যে।
তোমার দাদু রুমে রেস্ট নিচ্ছে। আজকে সাইকেল চালিয়ে মাদ্রাসায় যেতে কেমন লাগলো?
মা, খুবই ভালো লেগেছে আমার। সময় অর্থ দুটোই বাঁচবে এখন থেকে। নতুন সাইকেল বন্ধুরাও দেখেছে, বিকেলে মাঠে নিয়ে যেতে বলেছে, সবাই মিলেমিশে চালাবো।
ঠিক আছে বাবা, এখন তুমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নাও।
দাদা ভাই, চলে এসেছো?
আসসালামু আলাইকুম দাদু, বাড়িতে ঢুকেই তোমাকে খুঁজছিলাম। মা বলল তুমি রেস্ট নিচ্ছ, তাই আর ডাকিনি।
তোমার কথা শুনে কি আমি আর ঘরে থাকতে পারি?
দাদু, বিকেলে আমার সাথে মাঠে যেতে হবে, আমি ও আমার বন্ধুরা সাইকেল চালাবো একসাথে।
ঠিক আছে, যাব। এখন তুমি রেস্ট নাও।
বিকেলবেলা দাদু হাসিবকে সাথে নিয়ে খেলার মাঠে যায়। দাদু মাঠের একপাশে দাঁড়িয়ে দেখছে বাচ্চারা খেলাধুলা করছে। হঠাৎ রতন এসে হাসিবের সাইকেলের কাছে এসে দাঁড়িয়ে কি যেন করতে লাগলো। দাদু দাঁড়িয়ে লক্ষ্য করলো রতন হাসিবের সাইকেলে পাম্প লিক করে দিচ্ছে। দাদু কাছে গিয়ে বলল,
এই ছেলে, এখানে কি করছো?
না মানে সাইকেলটা পরিষ্কার করছিলাম।
এই সাইকেল তো তোমার না, তুমি কেন পরিষ্কার করতে যাবে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
না না, তেমন কিছু না।
মিথ্যে বলবে না, আমি সব নিজের চোখে দেখেছি।
দাদু, কি হয়েছে? অনেক সময় থেকে দেখছি তুমি রতনের সাথে কথা বলছো।
তেমন কিছু না। এই ছেলেটাকে চেনো?
হ্যাঁ চিনি তো, আমার বন্ধু হয়।
ও অনেক সময় ধরে তোমার সাইকেলের ক্ষতি করার চেষ্টা করছিল।
কি বলছো দাদু?
হ্যাঁ, তুমি ওর কাছে জিজ্ঞাসা করো।
কিরে রতন, তুই আমার বন্ধু হয়ে এমন কাজ করতে পারলি? আমি জানি তুই একটু লোভী ও হিংসুটে, তাই বলে বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করতে চেয়েছিলি?
সত্যি বলতে সকালে তোর এত দামি সুন্দর সাইকেল দেখে আমার বেশ হিংসা হলো। কেন আমার এমন একটা সাইকেল নেই? বাবাকে বললে এখন কিনেও দিতে পারবে না, তাই।
তাই তোমার সাইকেলের পাম্প লিক করে নষ্ট করে দিতে যাচ্ছিল, যাতে তুমি সাইকেল চালাতে না পারো। চলো দাদু ভাইরা, গাছের নিচে যাই, তারপর তোমাদেরকে কিছু কথা বলছি। চলো, আজ তোমাদেরকে বলবো কখন কোন জিনিস আমাদের প্রাপ্য, অর্থাৎ আমাদের রিজিকে কি আছে তাই নিয়ে।
ঠিক আছে দাদু।
রিজিক খুব গভীর একটি বিষয়, যদি বুঝতে পারি আমরা। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবন সঙ্গিনী হবে সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটাও লিখিত।
দাদু, সত্যি বলছো?
হ্যাঁ দাদু ভাই, শুধু তাই নয়, আমি যেই ফলটি আজকে বাসায় বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। ওই গাছে যখন মুকুল হয়েছে তখনই এটা নির্ধারিত যে সেটি আমার কাছে পৌঁছাবে। আবার এর মধ্যে আমি মারাও যেতে পারতাম, অন্য কোথাও চলেও যেতে পারতাম, কিন্তু না, রিজিকে যেহেতু লিখিত, আমি এই ফলটি না খেয়ে মারা যাব না। তেমনি আজ এই সাইকেলটা হাসিবের নাও থাকতে পারত, এটা রতনের সাইকেল হতে পারত। আমাদের কখনো হতাশ হওয়া উচিত না। অমুকের এটা আছে, আমার নেই কেন?
মহান আল্লাহ তাআলা সবাইকে তার রিজিক নির্ধারণ করে দিয়েছেন, যা তারা সময় মতো পাবেন।
রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী?
হ্যাঁ হ্যাঁ, হজরত ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা কিছু তোমার জন্য লিখিত সেটি পাহাড়ের চূড়ায় থাকলেও তোমারই হবে, আর যা কিছু তোমার জন্য লেখা হয়নি সেটি দুই ঠোঁটের মাঝখানে থাকলেও তোমার হবে না।
দুঃখিত দাদু, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
ধন্যবাদ তোমাকে তোমার ভুল বুঝতে পারার জন্য। আশা করি বাকিটা জীবন ইসলামকে অনুসরণ করে চলবে।